আপনি কি জানেন শীতে খালি পেটে কি খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? অযোধ্যার রাম মন্দিরের নকশা কে তৈরি করেছেন? প্রতিদিন কচু শাক খেলে কি হয়? স্বর্ণলতার রস খেলে শরীরে কোন রোগটি সহজে হয় না? শীতে ধনেপাতার চাটনি খেলে সবচেয়ে বড় কোন উপকারটি হয়? পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছের নাম কি? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছের নাম কি? স্বর্ণলতা গাছ, মানচিনেল গাছ, পিসাইস গাছ নাকি পার্থেনিয়াম গাছ? সঠিক উত্তরটি হবে মানচিনেল গাছ। পরবর্তী প্রশ্ন, ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? পালং শাক, মেথি শাক, কলমি শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হবে কলমি শাক খেলে। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি টাকায় মহাত্মা গান্ধীর যে ফটোটি রয়েছে সেটি কত সালে তোলা হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো সাতচল্লিশ নাকি উনিশশো আটচল্লিশ সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো ছেচল্লিশ সালে তোলা হয়েছিল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন কচু শাক খেলে কি হয়? অতিরিক্ত চর্বি কমায়, রক্ত বাড়ায়, স্ট্রোকের ঝুঁকি আটকায় নাকি হার্ট অ্যাটাক আটকায়? সঠিক উত্তরটি হবে রক্ত বাড়ায়, স্ট্রোকের ঝুঁকি আটকায় এবং হার্ট অ্যাটাক আটকায়। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি কোন দেশের জাতীয় খাবার কলা? উগান্ডা, রাশিয়া, মেক্সিকো নাকি সুইডেন? সঠিক উত্তরটি হবে উগান্ডার জাতীয় খাবার হলো কলা। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, অযোধ্যার রাম মন্দিরের উচ্চতা কত? একশো পঞ্চাশ ফুট, একশো একষট্টি ফুট, একশো একানব্বই ফুট নাকি দুইশো এগারো ফুট? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, বুক পকেটে মোবাইল ফোন রাখলে কোন রোগ হয়? কিডনির সমস্যা হয়, হার্টের ক্ষতি হয়, হরমোনের বিঘ্ন ঘটে নাকি মানসিক চাপ বাড়ে?
সঠিক উত্তরটি হবে সবগুলোই। পরবর্তী প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের নকশা কে তৈরি করেছেন? চন্দ্রকান্ত সোমপুরা, সুনীল যোশী, রজনীশ কুমার নাকি সোহন বংশল? সঠিক উত্তরটি হবে চন্দ্রকান্ত সোমপুরা। পরবর্তী প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? কিডনিতে, ফুসফুসে, লিভারে নাকি হৃৎপিণ্ডে? সঠিক উত্তরটি হবে কিডনিতে। পরবর্তী প্রশ্ন, স্বর্ণলতার রস খেলে শরীরে কোন রোগটি সহজে হয় না? পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, কৃমির সমস্যা নাকি খোসপাঁচড়া? সঠিক উত্তরটি হবে সবগুলোই। জন্ম নিরোধক ও কৃমিনাশক হিসাবে কাজ করে থাকে স্বর্ণলতার নির্যাস। পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্যে দারুণ উপকারী। আয়ুর্বেদ চিকিৎসায় স্বর্ণলতা ওষুধ হিসাবে ব্যবহার হয়ে আসছে। প্রাচীন ভারতীয় চিকিৎসায় একে রক্তদুষ্টিনাশক, পিত্ত ও কফনাশক, বিরেচক, বায়ুনাশক, কৃমিনাশক, খোসপাঁচড়া নিবারণকারী হিসাবে দেখা যায়। পরবর্তী প্রশ্ন, শীতে খালি পেটে কি খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? আখরোট, তুঁত, ভাটফুলের রস নাকি রিফিউজি লতা? সঠিক উত্তর আখরোট খেলে। বাদামের মতো ভেজানো আখরোট খাওয়া বেশি উপকারী। রাতে ভিজিয়ে রাখা আখরোট খেয়ে দিন শুরু করুন। ভেজানো আখরোটে পুষ্টিগুণ বেশি থাকে। রাতে দুই তিনটি আখরোট ভিজিয়ে রাখুন এবং সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খান। পরবর্তী প্রশ্ন, অযোধ্যার রাম মন্দির কোন কোম্পানি তৈরি করেছে? Larsen and Toubro, Adani construction, Reliance construction নাকি টাটা কনস্ট্রাকশন? সঠিক উত্তর টারসেন অ্যান্ড টুব্রো, যাকে এল এন টি নামে চিনি। পরবর্তী প্রশ্ন, অযোধ্যার রাম মন্দির তৈরিতে কত টাকা খরচ হয়েছে? এক হাজার কোটি, এগারোশো কোটি, চোদ্দোশো কোটি নাকি ষোলোশো কোটি?
সঠিক উত্তরটি হবে এগারোশো কোটি খরচ হয়েছে। পরবর্তী প্রশ্ন, শীতে ধনেপাতার চাটনি খেলে সবচেয়ে বড় কোন উপকারটি হয়? রক্ত প্রবাহ ভালো রাখে, হার্ট অ্যাটাক আটকায়, আয়রনের অভাব মেটায়, নাকি চোখের দৃষ্টি বাড়ায়? সঠিক উত্তর রক্ত প্রবাহ ভালো রাখে। ধনে পাতার অনেক গুণ। ধনে পাতা রক্ত শোধনে সাহায্য করে, ফলে শরীরে রক্ত প্রবাহ ভালো থাকে। সেই সঙ্গে ডিটক্সিফিকেশনেও সাহায্য করে। ধনে পাতার মধ্যে রয়েছে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ। পরবর্তী প্রশ্ন, কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়? কাকাতুয়া, পেঁচা, উট পাখি নাকি ময়ূর? সঠিক উত্তরটি হবে উট পাখির। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? পাথরকুচি, লেবু পাতা, তেজপাতা নাকি কলা পাতা? সঠিক উত্তরটি হবে পাথরকুচি পাতা। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত ক্যান্সার হবে না? আপেল, ননি, নাশপাতি নাকি আমলকি? সঠিক উত্তরটি হবে ননি ফল খেলে। পরবর্তী প্রশ্ন, ভারতের সবথেকে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? গুজরাট, অরুণাচল প্রদেশ, বিহার নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হবে গুজরাটে।